আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত উপস্থিতি, আমি এখন আলোচনা করব বাদশাহ নমরুদের কন্যার ঘটনা। যে নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করেছিল, তাহার এক কন্যার নাম রেইজা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ভীষণ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হইল। শত শত লোক উহা দেখিবার জন্য ভিড় করিল। নমরুদের কন্যাও একটু উঁচু স্থানে চড়িয়া এই দৃশ্য দেখিতেছিল। সে দেখিল এই ভীষণ প্রজ্বলিত অগ্নি হজরত ইব্রাহিমের লোমও স্পর্শ করিতেছে না। তৎক্ষণাৎ সে উচ্চস্বরে জিজ্ঞাসা করিল, ওহে ইব্রাহিম, তোমাকে অগ্নি কেন জ্বালাইতেছে না? উত্তরে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইমানের বরকতেই আল্লাহ তাআলা আমাকে অগ্নি হইতে রক্ষা করিতেছেন। তখন রেইজা বলিয়া উঠিল, আপনার অনুমতি পাইলে এক্ষণে আমি অগ্নিতে প্রবেশ করিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলিলেন, তুমি লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ বলিয়া এখানে চলিয়া আসো। তৎক্ষণাৎ সে কালিমা পড়িয়া অগ্নিতে প্রবেশ করিল। অগ্নি তাহাকে স্পর্শ করিল না। রেইজা অগ্নি হইতে বাহির হইয়া তাহার বাবা নমরুদকে ভালো মন্দ অনেক কিছুই বলিলেন। ইহাতে রাগান্বিত হইয়া নমরুদ তাহার উপর অকথ্য অত্যাচার নির্যাতন শুরু করিল। কিন্তু সকল উৎপীড়ন নির্যাতন তাহার অটল ইমানের মোকাবেলায় নিশ্চিহ্ন হইয়া গেল। নমরুদের সকল চেষ্টাই ব্যর্থ হল। অধিকন্তু তাহার আদরণীয় মেয়েকেও সে হারাইল। সুবহান আল্লাহ, কত নির্ভীক সাহসী মেয়েটি! অকথ্য নির্যাতন, অসহনীয় উৎপীড়ন সকলেই পরাভূত হইল তার ইমানের সামনে। প্রত্যেক মুসলমানের উচিত এহেন বিশ্বাসী ধর্মপরায়ণ হওয়া, যাহার নিকট শত বাধা বিপত্তি পদদলিত নিষ্পেষিত হয় অনায়াসে। সম্মানিত উপস্থিতি, চিন্তা করুন যে নমরুদ কত অত্যাচার করলো তার নিজের সন্তানের উপর। সন্তান কে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করলেন, সন্তান হেদায়েত পেল, কিন্তু নমরুদ সে সহজে ইসলামকে গ্রহণ করতে চাইল না, ইব্রাহিম আলাইহিস সালামকে মানতে চাইল না নবী হিসাবে, বরং নিজের অহংকারকে সে বজায় রাখলো, নিজের অহংকারের উপর সে প্রতিষ্ঠিত থাকলো। যার জন্য আপনি আমি চিন্তা করলে দেখতে পাই যে ইব্রাহিমের কন্যা সেই রেইজা, সে ইব্রাহিম আলাইহিস সালামের উপর ঈমান আনার কারণে, মহান আল্লাহর উপর আস্থা রেখে মহান আল্লাহকে এক আল্লাহ হিসাবে রব বলে মেনে নেওয়ার কারণে সে চলে গেল জান্নাতে। উপরন্তু যে নমরুদ এত বাড়াবাড়ি করলো, অহংকার করলো, সে নমরুদের স্থান হলো অনন্ত শাস্তির জায়গা জাহান্নাম। আমরাও তদ্রূপভাবে সে আল্লাহকে এক হিসাবে মানব, সে আল্লাহর হুকুমকে মেনে নেব সহজেই, নবী পয়গম্বরদেরকে সহজেই নবী হিসাবে আল্লাহর দূত হিসাবে মেনে নেব সহজেই। আমিন।